প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছো হোপফুলি সবাই ভালো আছো, সুস্থ আছো এবং তোমাদের পড়াশোনাকে খুব সুন্দরভাবে চালিয়ে যাচ্ছ। আমি যথারীতি তোমাদের সামনে উপস্থিত হয়েছি আরও একটি স্পেশাল পর্ব নিয়ে তোমাদের বিজ্ঞান বই থেকে। তো আজকের পর্বে কিন্তু আমরা মূলত পঞ্চম অধ্যায়, তোমাদের বিজ্ঞান বইয়ের পঞ্চম অধ্যায়, যেই অধ্যায় শিরোনাম হচ্ছে পদার্থের গঠন, এই অধ্যায়ের উপর আরও একটা পর্ব আমরা নেওয়ার চেষ্টা করব। এবং এই পর্বে মূলত আমরা তোমাদের ইলেকট্রন বিন্যাসের যে বেসিক আলোচনা, আমরা মূলত ইলেকট্রন বিন্যাসের বেসিক আলোচনা কিন্তু এই পর্ব থেকেই আমরা শুরু করতেছি। আমি তোমাদেরকে একটু আগেই বলে দেই যে তোমাদের ইলেকট্রন বিন্যাস যে টোটাল যে টপিকটা, অর্থাৎ আমরা ইলেকট্রন বিন্যাসের বেসিক আর ইলেকট্রন বিন্যাস করে আমরা কি করি, মূলত পর্যায় সারণীতে কোনো একটা পরমাণুর অবস্থান নির্ণয় করি। তো আমাদের এই টোটাল জিনিসগুলো দুইটা চ্যাপ্টারে বিন্যস্ত হয়েছে। পঞ্চম অধ্যায়ে আমাদেরকে বেসিকটা শেখানোর চেষ্টা করা হয়েছে, আর ষষ্ঠ অধ্যায়ে আমরা মূলত ইলেকট্রন বিন্যাস করে কিভাবে কোনো একটা পরমাণুর অবস্থান পর্যায় সারণীতে আমি নির্ণয় করব এই বিষয়টা জাস্ট ধারণা দেওয়া হয়েছে। তো আমাদের ইলেকট্রন বিন্যাসের বেসিক আলোচনা এই পঞ্চম অধ্যায় থেকে শুরু হচ্ছে। আমি চেষ্টা করব খুঁটিনাটি যত বিষয় আছে, মানে যেগুলো আলোচনা করার মতো বা যে ইনফরমেশনগুলো তোমাদের দেওয়ার মতো, তার সবগুলোই তোমাদের সামনে উপস্থাপন করার জন্য। সো পুরো পর্বটা জুড়েই আমাদের সাথে থাকো, দেখো আমরা কোন কোন বিষয় এখানে উপস্থাপন করি। তো লাস্ট পর্বগুলোতে, অর্থাৎ আমরা কিন্তু এই অধ্যায়ের আজকে চতুর্থ পর্ব তোমাদের সামনে উপস্থাপন করতেছি। তো আশা করতেছি অলরেডি তোমরা পর্ব এক, পর্ব দুই এবং পর্ব তিন এই পর্বগুলো তোমরা দেখে ফেলেছো। তো পর্ব এক, দুই এবং তিনে কিন্তু আমরা মূলত বোর এবং রাদারফোর্ড নিয়ে ব্যাপক আলোচনা করেছি, অর্থাৎ বোরের পরমাণু মডেলে কি হয়, রাদারফোর্ডের পরমাণু মডেলে কি হয়, সীমাবদ্ধতাগুলো কি কি ছিল। তো আমরা মোটামুটিভাবে এইটুকু শিওর যে রাদারফোর্ডের পরমাণু মডেল থেকে আমরা নিউক্লিয়াস সম্পর্কে একটা ক্লিয়ার কনসেপ্ট পাই, এবং বোরের পরমাণু মডেল থেকে আমরা হচ্ছে গিয়া যে প্রত্যেকটা কক্ষপথের আকার আকৃতি কি হবে, ইলেকট্রনগুলো যে ঘুরবে সেই ঘূর্ণনের বেগ আমরা চাইলে আইডেন্টিফাই করতে পারি, কক্ষপথের ব্যাসার্ধ চাইলে আমরা আইডেন্টিফাই করতে পারি। লাস্ট পর্বটি কিন্তু তোমাদের সাথে আমি সম্পূর্ণ গাণিতিক যে অংশটুকু ছিল বোরের পরমাণু মডেল থেকে আমি সেইটুকু নেওয়ার চেষ্টা করেছি। আচ্ছা, তো দেখো এখন আসতেছে আমাদের সামনে ইলেকট্রন বিন্যাস। সো ইলেকট্রন বিন্যাসটা হচ্ছে বোর এবং রাদারফোর্ডের পরমাণু মডেল থেকেও আরও এক ধাপ অ্যাডভান্স মডেল। মানে কি? মানে হচ্ছে দেখো যে আমরা বোরের পরমাণু মডেল থেকে জানি যে এরকম নিউক্লিয়াসের বাইরে অনেকগুলো এরকম গোলাকার কক্ষপথ থাকে, এটা আমরা জানি, এবং এই কক্ষপথগুলোতে আমরা মূলত ইলেকট্রন রাখবো। তো এখন আমরা যে ইলেকট্রন বিন্যাস যে করতেছি, এইখানে আসলে কি হচ্ছে দেখো, ইলেকট্রন রাখবা কয়টা রাখবা, যেরকম ফর এক্সাম্পল দেখো এইখানে হচ্ছে এন এর ভ্যালু হচ্ছে গিয়ে ওয়ান, প্রথম যে স্তরটা, এখানে এন এর ভ্যালু হচ্ছে গিয়ে টু, এখানে এন এর ভ্যালু হচ্ছে গিয়ে থ্রি। তো প্রথম যে স্তরটা সেখানে আমি ইলেকট্রন রাখবো, এখন কয়টা রাখবো? আমি কি আমার মন গড়া যে কোনো ইলেকট্রন রাখতে পারবো, নাকি আমাকে একটা সূত্র বা একটা সিস্টেম বেঁধে দেওয়া হয়েছে যে আমি এই কয়টার বেশি ইলেকট্রন রাখতে পারবো না?
অবশ্যই একটা সিস্টেম বা একটা সূত্র আমাকে বেঁধে দেওয়া হয়েছে, যে সিস্টেমের মাধ্যমেই কিন্তু আমাকে ইলেকট্রন রাখতে হবে। চাইলে আমি আমার মন গড়া ইলেকট্রন বিন্যাস বা মন গড়া ইলেকট্রন রাখতে পারবো না। তার মানে বোঝাতে চাচ্ছি এইটাই যে বোর এবং রাদারফোর্ডের পরমাণু মডেলের পর আরও অ্যাডভান্স লেভেল, যেটা আমরা পরমাণুতে ইলেকট্রন বিন্যাস সম্পর্কে জানতে পারি। আমরা তো জাস্ট এতদিন শুধু বলতাম যে ইলেকট্রন থাকবে, কিন্তু ইলেকট্রন কয়টা থাকবে, কিভাবে থাকবে, কোথায় থাকবে, এই কোশ্চেনগুলো কিন্তু আমাদের মানে এই কোশ্চেনগুলোর উত্তর কিন্তু আমাদের জানা ছিল না। কিন্তু ইলেকট্রন বিন্যাস যখনই আমি তোমাদের সামনে আলোচনা করব তখনই কিন্তু এই কোশ্চেনের অ্যান্সারগুলো তোমাদের সাথে বা তোমাদের সামনে অটোমেটিক্যালি ক্লিয়ার হয়ে যাবে। এখন চলো, আমাদের কাজই হচ্ছে গিয়ে যে এই কোশ্চেনগুলোর অ্যান্সার জানা, যে এই যে আমরা এন ওয়ান টু থ্রি বললাম, এইখানে আসলে কয়টা করে আমরা ইলেকট্রন রাখবো বা সর্বোচ্চ কয়টা করে ইলেকট্রন থাকতে পারে। তো ফার্স্টেই দেখো আমি এখানে লিখেছি যে পরমাণুতে ইলেকট্রন বিন্যাস, এবং ইলেকট্রন বিন্যাসের মধ্যে আবার আমাদের অনেকগুলো ভাগ আছে। আমরা এরকম বলি যে প্রধান শক্তি স্তর, উপশক্তি স্তর। তাহলে ফার্স্টে আসো আমরা প্রধান প্রধান শক্তি স্তরে ইলেকট্রন ধারণ ক্ষমতা মানে কি বোঝাতে চাচ্ছে দেখো তো। প্রধান শক্তি স্তর বলতে কাদেরকে বোঝানো হচ্ছে? এই যে এইগুলাকে বলি আমরা প্রধান শক্তি স্তর, যেরকম এটা n is equals to three, এটা n is equals to two, আর এটা হচ্ছে n is equals to one, এদেরকে বলা হয় প্রধান শক্তি স্তর। এখন এই প্রধান শক্তি স্তরে আমরা কতটি ইলেকট্রন রাখতে পারবো বা সেখানে কয়টি ইলেকট্রন থাকতে পারবে, আমরা এখন মূলত সেই বিষয়টাই হচ্ছে তোমাদের সামনে উপস্থাপন করতেছি। ফার্স্টেই দেখো এখানে কি বলা হচ্ছে যে ইলেকট্রন ধারণ ক্ষমতা, তার মানে এখানে আমি কয়টা ইলেকট্রন রাখতে পারবো সেই সম্পর্কে আমি একটা আইডিয়া দিচ্ছি। দেন ফার্স্টে যে কোনো কিছু ডিপেন্ড করবে কার উপরে, সূত্রের উপরে। তো বলছিলাম না যে একটা সূত্র বেঁধে দেওয়া আছে যে তুমি তোমার মন গড়া ইলেকট্রন সেখানে রাখতে পারবে না, একটা সিস্টেমে যেতে হবে এবং সেই সিস্টেমে যাওয়ার নামই হচ্ছে কি সূত্রের মাধ্যমে যাওয়া। তো সূত্রটা কি? সূত্রটা হচ্ছে টু এন স্কোয়ার, যেখানে এন এর ভ্যালু হচ্ছে, এই যেখানে এন বলতে বোঝানো হচ্ছে কক্ষপথের সংখ্যা, মানে আমরা যে বলি যে n is equals to one two three four এইভাবে আর কি। পরবর্তী অংশে দেখো একটা চার্ট তোমাদের সামনে দেখানো হচ্ছে। এই চার্টটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখো মানে চার্ট বলতে একটা বক্স, তো বক্সের মধ্যে আমি কি কি ভ্যালু রেখেছি। ফার্স্ট অফ অল কক্ষপথের সংখ্যা মানে এন এর ভ্যালুগুলো ওয়ান টু থ্রি ফোর এগুলো একটা কলামে রেখেছি। দ্বিতীয়ত কক্ষপথের নাম, অর্থাৎ আমি কিন্তু আগেই বলেছিলাম যে এন যদি ওয়ান হয় তখন সেটাকে বলি আমরা কে শেল, এন যদি টু হয় সেটাকে বলি আমরা এল শেল। এটা কিন্তু বোরের পরমাণু মডেলের সময় আমি অলরেডি লিখে দিয়েছিলাম যে আমরা কক্ষপথের সংখ্যাগুলোর সাথে আমরা একটা নাম সম্পর্কিত রাখি আর কি, সম্পর্কযুক্ত করি। তিন নম্বর হচ্ছে ইলেকট্রন ধারণ ক্ষমতার সূত্র, অর্থাৎ ওই যে কক্ষপথটাতে তুমি কয়টা ইলেকট্রন দিবা এবং সেই ইলেকট্রন দেওয়ার জন্য তুমি কোন সূত্র ব্যবহার করতেছো। সো বেসিক্যালি সূত্র সবার জন্যই সেম। আর চার নম্বরে হচ্ছে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা। এবার এবার যদি আমরা সূত্রতে ভ্যালু বসাই, অর্থাৎ ওয়ান টু থ্রি ফোর যদি বসাই, তাহলে একটা রেজাল্ট আসবে এবং সেই রেজাল্টটা কত, জাস্ট সেটা হচ্ছে চার নাম্বার কলামে আমি রেখেছি। আচ্ছা, তো ফার্স্টে দেখো এন যদি ওয়ান হয় তাহলে সেটাকে বলবো কে শেল। আমরা এখানে সূত্র ব্যবহার করতেছি টু এন স্কোয়ার। তো খেয়াল করো এই এন এর জায়গায় তুমি যদি ওয়ান বসাও, ওয়ানকে বর্গ করলে হচ্ছে ওয়ান, ওয়ান ইন্টু টু মানে হচ্ছে গিয়ে টু।
এবারে যদি এন টু হয় তাহলে সেটাকে বলবো L shell, two N square সূত্র সেমই, সূত্র চেঞ্জ হবে না। এবং দেখো টু কে বর্গ করলে হচ্ছে four, four into two multiply করলে হয়ে যাচ্ছে হচ্ছে এইট। এন যদি থ্রি হয় তাহলে দেখো এম শেল, এই থ্রি কে স্কোয়ার করলে হচ্ছে নাইন, নাইন ইন্টু টু তার মানে হচ্ছে এইটিন। আর ফোর হলে সেটাকে বলবো এন শেল, আর ফোর কে বর্গ করলে হচ্ছে সিক্সটিন, আর সিক্সটিন ইন্টু টু তার মানে হচ্ছে থার্টি টু। তাহলে ফার্স্ট চারটা মোটামুটিভাবে আমাদের ক্লিয়ার, মানে N one two three four. নিচে আমি একটু যদি যাই তাহলে দেখো এন ফাইভ, তাহলে এম এন এটা কিন্তু ও শেল, হ্যাঁ ও পি কিউ আর নামগুলো হচ্ছে এরকম, N five, N six, N seven, N eight. তো এই জায়গাতে দেখো আমি সূত্রের জায়গায় ব্যতিক্রম লিখে রাখছি, তার মানে আমরা এন এর value five six seven eight এখান থেকে আমরা নর্মাল যে সূত্র আমরা এতক্ষণ এতক্ষণ যে সূত্রের মাধ্যমে আসতেছিলাম টু এন স্কোয়ার, আমরা এখন কিন্তু আর সেই সূত্রের মাধ্যমে যাব না, আমাদেরকে এখন একটা ব্যতিক্রম ধর্মী প্রসেসের মধ্যে দিয়ে যেতে হচ্ছে। এবং ব্যতিক্রম ধর্মী প্রসেসটা কেন যেতে হচ্ছে আমি সেটারও একটু ব্যাখ্যা দিচ্ছি, একটু পরেই আসতেছি। তবে মনে রাখবা যে এতক্ষণ যাবৎ যা হচ্ছিল, এতক্ষণ যাবৎ কি হচ্ছিল, এতক্ষণ যাবৎ দেখো এই যে N two eight eighteen thirty two, তো আমরা এখন মানে আমরা এতক্ষণ যাবৎ জাস্ট এভাবে আনতেছিলাম সংখ্যাগুলোকে, দেখো এভাবে আনতেছিলাম। এবার কি হবে, তুমি এই যে উল্টা যাওয়ার কি, অর্থাৎ দেখো খেয়াল করো থার্টি টু আগে ছিল সবার নিচে থার্টি টু, এবার থার্টি টু হচ্ছে সবার উপরে, দেন ছিল কি এইটিন, তারপর একটা এইটিন, তারপরটা ছিল কি এইট, এই যেই, এবং তারপরটা হচ্ছে কি টু। তো আমরা পাঁচ ছয় সাত আট এদের জন্য একটা ব্যতিক্রম ধর্মী প্রসেস ফলো করব। প্রসেসটা কি হবে, আগের যেই চারটা আমি যেই সিকোয়েন্সে আনতেছিলাম, যেই চারটাকে আমি যেই সিকোয়েন্সের মাধ্যমে আনতেছিলাম ওই সিকোয়েন্সটাকে আমি আবার রিভার্স করে দিব। অর্থাৎ আগেরবার আমার ছিল two eight eighteen thirty two, এবার এটাকে উল্টে দাও, মানে কি thirty two eighteen eight two. আচ্ছা, সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা নিচের এইটাতে ফলো করো, দেখো তো আমি এখানে লিখেছি মোট একশো বিশ, তার মানে কি বোঝানো হচ্ছে যে আমাদের এখন পর্যন্ত সর্বোচ্চ পারমাণবিক সংখ্যা বিশিষ্ট মৌল হচ্ছে ওগানেসন, যার পারমাণবিক সংখ্যা হচ্ছে কত, যার পারমাণবিক সংখ্যা হচ্ছে একশো আঠারো। তার মানে ওর কাছে সর্বোচ্চ ইলেকট্রন আছে একশো আঠারোটা, বাকিগুলা এর থেকে কম। তো সর্বোচ্চ ইলেকট্রন বিশিষ্ট পরমাণুই হচ্ছে ওগানেসন, যার কাছে একশো আঠারোটা ইলেকট্রন আছে। এই যে সিস্টেমটা আমি তোমাদেরকে দেখালাম N is equals to eight, এই সিস্টেমে তুমি চাইলে একশো বিশটা ইলেকট্রন রাখতে পারবা। তার মানে ইন ফিউচার যখন একশো উনিশ এবং একশো বিশ নাম্বার মৌল আবিষ্কার হবে, তুমি কিন্তু তখন এই একশো উনিশ এবং একশো বিশ নাম্বার মৌলকে কিভাবে ইলেকট্রন বিন্যাস করবা, আমরা সেই প্রসেসটা কিন্তু এখানে তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি।
আচ্ছা ওকে, তাহলে আমরা কিন্তু এন নাইন বা এন টেন এর প্রশ্ন এখন আর নিচ্ছি না। মানে যদি কোশ্চেন করা হয় যে এন নাইন বা এন টেন কেন সম্ভব নয়, কারণ তাহলে অ্যান্সারটা হবে এরকম যে আমরা এন এইট পর্যন্ত যদি যাই তাহলেই আমরা একশো বিশটা ইলেকট্রন রাখতে পারতেছি। তাহলে আমার তো আর একশো বিশটা মৌল এখনো বইয়ে বা হচ্ছে গিয়ে যে পাঠ্যপুস্তকে এখনো একশো বিশ পর্যন্ত আসে নাই, তো কেন আমি একশো একুশ বাইশ নিয়ে চিন্তা করবো? আগে আমার একশো বিশ পর্যন্ত মৌল আবিষ্কার করা হোক, এরপর না হয় আমি এন নাইন বা টেন এর কথা চিন্তা করব। তো এই জন্যই কিন্তু এন নাইন বা এন টেন নিয়ে এখানে আলোচনা করা হয় নাই। আচ্ছা, কোশ্চেন ওয়ান ক্লিয়ার করলাম। এবারে আসো, আমি যেই কথাটা বললাম যে ব্যতিক্রম N five, N six, N seven, N eight, এরা চারজন ব্যতিক্রম কেন? আচ্ছা ওকে, আমি এখন আসো তোমাদেরকে ব্যতিক্রমের ব্যাখ্যাটা একটু দিচ্ছি। আচ্ছা ওকে, তো সবার আগে এই ব্যাপারটা একটু খেয়াল করো। এখানে আমরা তিনটা জাস্ট হচ্ছে গিয়ে যে কি বলবো, তিনটা চার্ট বা তিনটা সংখ্যা রেখার মতো করে প্রেজেন্ট করতেছি, প্রত্যেকটার সাথে প্রত্যেকটা সম্পর্ক রয়েছে। এই যে দেখো সম্পর্কগুলো এরকম, এটা হচ্ছে এন এর মান, এন এর মান এই যে এগুলো সব হচ্ছে এন এর মান। হ্যাঁ আচ্ছা, তাহলে এন এর মান, তাহলে এন এর মান হচ্ছে আমরা জানি যে আট পর্যন্ত হয়, তাহলে এখানে আমি আট পর্যন্ত নিলাম। সেকেন্ড হচ্ছে বর্তমান অবস্থা কি, বর্তমান অবস্থা দেখো, বর্তমান অবস্থা আমরা যাচ্ছি এই যে এইভাবে, দেন আমরা যাচ্ছি হচ্ছে এইভাবে। আচ্ছা, আর নিচে হচ্ছে ব্যতিক্রম না হলে, মানে কি বর্তমান অবস্থা তো এটা, সেটা তো আমরা অলরেডি জেনেই গিয়েছি। যদি যদি আমার N five, N six, N seven, N eight যদি ব্যতিক্রম না হতো, অর্থাৎ যদি আমার টু এন স্কোয়ার সূত্রই আমি ফলো করতাম, টু এন স্কোয়ার সূত্রই আমি ফলো করতাম, তাহলে কি হতো সেটা আমি দেখো তিন নাম্বার পয়েন্টে বা তিন নাম্বার ধাপে এখানে দেখানোর চেষ্টা করেছি। ওকে, খেয়াল করো, তাহলে এইগুলো তো কোনো ঝামেলা নাই, এগুলো তো দেখো এই যে টু এন স্কোয়ার সূত্র অনুযায়ী প্রথম কক্ষপথ, মানে এন এর ভ্যালু ওয়ান হলে দুইটাই হইতো, এন এর ভ্যালু টু হলে তখন হতো কত আট, থ্রি হলে তখন কত হতো এইটিন, ফোর হলে তখন কত হতো থার্টি টু। দেখো এন এর ভ্যালু যদি ফাইভ হতো এবং যদি আমরা সেখানে সূত্র বসাতাম two N square, two N square সূত্র যদি বসাতাম তাহলে ফাইভ কত হয় পাঁচ পাঁচা পঁচিশ, বা ফাইভকে বড় করলে হয় পঁচিশ, পঁচিশকে টু দিয়ে মাল্টিপ্লাই করলে হচ্ছে কত পঞ্চাশ। তখন এই যে দেখো তখন এই পাঁচ নম্বর কক্ষপথে ইলেকট্রন থাকতো পঞ্চাশটা, ছয় নম্বর কক্ষপথে ইলেকট্রন থাকতো বাহাত্তরটা, কারণ দেখো সিক্সকে বড় করলে হচ্ছে thirty six, thirty six into two তার মানে সেভেন্টি টু, সেভেনকে বড় করলে হচ্ছে forty nine, forty nine into two ninety eight, আর এইটকে বড় করলে হচ্ছে ওয়ান টোয়েন্টি এইট। তো সমস্যাটা কি দেখো, সমস্যা হচ্ছে এখানে এইটাই, জাস্ট আমি একটু উপরে উঠাই, তুমি এবার একটু কাউন্ট করো। দেখো ওয়ান টু থ্রি ফোর এখানে কয়টি ইলেকট্রন আছে, আর ফাইভ সিক্স সেভেন এইট এখানে কয়টি ইলেকট্রন আছে। তো দেখো এই পাশে ইলেকট্রন সংখ্যা যা হবে এই পাশে কিন্তু ইলেকট্রন সংখ্যা তার থেকে অনেক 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 গুণ বেশি। মানে বুঝতেই পারতেছো যে ওয়ান টু থ্রি ফোরে হয়তো বা যোগ করলে কত হতে পারে, এখানে টেন, তাহলে thirty two, forty two, fifty, sixty. তার মানে দেখো এইখানে এক দুই তিন চারের মধ্যে অ্যারাউন্ড ষাটটার মতো ইলেকট্রন তুমি রাখতে পারতেছো, কিন্তু পাঁচ ছয় সাত আট এখানে কিন্তু ইলেকট্রন সংখ্যা প্রায় টু হান্ড্রেড প্লাস, মানে দুইশোরও অধিক। তো ব্যাপারটা হচ্ছে এরকম যে পৃথিবীর সকল বস্তুর মধ্যেই ভারসাম্য বলতে একটা কথা আছে। এখন জাস্ট ব্যাপারটা এরকম চিন্তা করো যে এই যে আমার হাতে যে কলমটা, আমি যদি এই কলমটার এই পাশে যদি ষাট মানে ষাটটা ইলেকট্রন দেই আর এই পাশে যদি আমি দুইশো ইলেকট্রন দিই, তাহলে কলমটা কি হয়ে যাবে? এরকম হেলে পড়বে না? কারণ যেই দিকে ইলেকট্রন বেশি থাকবে সেই দিকটা তো ভারী হয়ে যাবে, ইলেকট্রনটা হেলে পড়বে। ঠিক সিমিলার ওয়েতে পরমাণুরও তো একটা ব্যালেন্স অবস্থা থাকা উচিত। এই জন্য পরমাণুতে কখনোই তুমি একদিকে বেশি ইলেকট্রন দিবা একদিকে কম ইলেকট্রন দিবা, এগুলো আসলে করা যাবে না। তাহলে পরমাণু কি হবে না, স্থায়ী হবে না, পরমাণুটা ভেঙে পড়বে, পরমাণুটা যে কোনো একদিকে হেলে পড়বে। তো যার কারণে আমরা কিন্তু পাঁচ ছয় সাত আট এদের জন্য আমরা কি করি না, এদেরকে আমরা ওই টু এন স্কোয়ার সূত্রটা আমরা ফলো করি না, এই সূত্রের ব্যতিক্রমটা আমরা ফলো করি। এখন আমি তোমাদেরকে দেখাবো যে আসলে ব্যতিক্রমটা ফলো করে লাভটা কি হলো, আমার উপকারটা কি হলো। আচ্ছা ওকে, সো দেখো তোমরা এই উপরের এই লেয়ারটা একটু দেখো, এই যে মানে মাঝের মাঝের লেয়ারটা, অর্থাৎ একটু মার্ক করে দিই যে কোন লেয়ারটা দেখবা। এই লেয়ারটা যদি তোমরা ফলো করো, অর্থাৎ এই লেয়ারটা যদি তোমরা ফলো করো, দেখো এখানে সব থেকে বেশি ইলেকট্রন কিন্তু মাঝে, এই যে দেখো সব থেকে বেশি ইলেকট্রন রেখেছি আমি এন ফোর এবং এন ফাইভ। এরপর তুমি যত এখান থেকে এই দিকে যাবা দেখো ইলেকট্রন সংখ্যা কমতেছে, আবার যত তুমি এখান থেকে এই দিকে যাবা দেখো ইলেকট্রন সংখ্যাটা কমতেছে। তার মানে কি? তার মানে হচ্ছে গিয়া ঠিক আগের কথাই চিন্তা করো যে এই যে কলমটা, এই কলমটার মাঝ বরাবর যদি আমি ওয়েট বেশি রাখি, দেখো মাঝ বরাবরকে যদি আমি বেশি ওয়েট দেই তাহলে কিন্তু কলমটা স্থায়ী হবে। তুমি মাঝে যতই বেশি ওয়েট দাও না কেন কলমটা কিন্তু এই দিকেও কাত হবে না, এই দিকেও কাত হবে না। কিন্তু হ্যাঁ, যদি তুমি দুই সাইডের ওয়েট বেশি দাও তাহলে কিন্তু কলমটা একদিকে বাঁকা হয়ে যাবে। যে কোনো বস্তুকে ভারসাম্য রাখার মূল শর্তই হচ্ছে ওই বস্তুর মাঝ বরাবর তুমি বেশি ওয়েট রাখো, মানে ভরটাকে বেশি দাও আর দুই সাইডে ভরটাকে কমিয়ে দাও। তা আমরা কিন্তু দেখো এই যে আমার এন ফোর এবং এন ফাইভ কি সবার মাঝের দুইটা পার্ট, দেখো সব থেকে বেশি ইলেকট্রন কিন্তু আমি সেখানে রেখেছি। এরপর তুমি যত ডান দিকে যাচ্ছ ইলেকট্রন সংখ্যা আস্তে আস্তে কমতেছে, দেখো বত্রিশ থেকে আঠারো আট দুই, আবার যত দিকে বাম দিকে আসতেছে ততই কিন্তু কমে যাচ্ছে আঠারো আট দুই। তার মানে কি আমরা পরমাণুকে ভারসাম্য অবস্থায় নিয়ে যাওয়ার জন্য আমরা হচ্ছে গিয়ে যে এই কাজটা করে থাকি, যেন পরমাণু সবসময় কি হয়, স্থায়ী হয়। আশা করতেছি প্রধান যে শক্তি স্তর, সেই প্রধান শক্তি স্তরে কয়টা ইলেকট্রন থাকে এটার অ্যান্সার, এবং ব্যতিক্রমগুলো কেন ব্যতিক্রম হয় এটারও অ্যান্সার তোমরা পেয়ে গিয়েছো। আমরা এখন যাব উপশক্তি স্তর, অর্থাৎ এই যে প্রধান শক্তি স্তরে এতক্ষণ যে যাবৎ যে আমরা যে ব্যাখ্যা করলাম যে এখানে এতগুলো ইলেকট্রন থাকবে, অর্থাৎ দেখো এই যে দুই আট আঠারো বত্রিশ, তো আমরা এখন চেষ্টা করব এদেরকে আর একটু ভেঙে ভেঙে ইলেকট্রনগুলো দেওয়ার জন্য। অর্থাৎ খেয়াল, অর্থাৎ যদি বলি যে বত্রিশটি ইলেকট্রনকে যদি এক জায়গায় রাখি তাহলে জিনিসটা কেমন হয়ে যায়। এখন চেষ্টা করব যে বত্রিশটা ইলেকট্রনকে একটু ভাগ করে করে রাখার জন্য। আঠারোটি ইলেকট্রন যদি এক জায়গায় রাখি তাহলে তাদের মধ্যেও তো একটা বিকর্ষণ বল তৈরি হবে, কারণ সমধর্মী চার্জ পরস্পর পরস্পরকে বিকর্ষণ করে। এই জন্য আমরা চেষ্টা করবো যে আঠারোটি ইলেকট্রনকে একটু ভেঙে ভেঙে কীভাবে রাখানো যায়।
আটটাকে কিভাবে একটু ভাগ করা যায়, এইভাবে আমরা ভাগ করার চেষ্টা করব। এবং এই যে ভাগটা আমরা করব, এই ভাগটাকে বলা হয় হচ্ছে উপশক্তি স্তর বা উপশক্তি স্তরের ধারণা। চলো আমরা এখন ওই পার্টটুকু আলোচনা করি। তো আমাদের এখনকার আলোচনা হচ্ছে উপশক্তি স্তরের ধারণা, অর্থাৎ আমরা প্রধান শক্তি স্তরে বা এন এর মানে এন এর যেই মান, সেই মান অনুযায়ী প্রত্যেকটা যে কক্ষপথ সেখানে আমরা কতগুলো ইলেকট্রন রাখতে পারবো আমরা সে সম্পর্কে অলরেডি একটা ধারণা পেয়ে গিয়েছি। তো আমি তোমাদেরকে একটু আগে বলেছিলাম যে আমাদের এখন কাজ হচ্ছে কি, এই যে কক্ষপথে আমরা ইলেকট্রন দিলাম, এই ইলেকট্রনগুলোকে আমরা এখন বিভিন্ন অংশে ভাগ করার চেষ্টা করব। তো দেখো তারই ধারাবাহিকতা এখন আমরা কি করতেছি। তো উপশক্তি স্তরের ধারণা, তো এখানে একটা চার্ট দেখানো হচ্ছে, ঠিক উপশক্তি স্তরের ধারণাটাও ঠিকভাবে বোঝানোর জন্য আমি একটা চার্টের সাহায্য নিচ্ছি। তো দেখো একটু চার্টের মধ্যে আমরা কি কি ভ্যালু রাখতেছি সেইগুলোকে আমি একটু সামনে তোমাদের সামনে বলে দিচ্ছি। শুরুতেই রাখতেছি আমরা এন এর মান, মনে রাখতে হবে অবশ্যই এন এর মান থেকেই কিন্তু আমার উপশক্তি স্তরকে এল দ্বারা প্রকাশ করা হয়। তো এন এর মান থেকেই কিন্তু আমাকে এল এর মানটা আইডেন্টিফাই করতে হবে। এখানে কিন্তু এন এবং এল অথবা প্রধান শক্তি স্তর এবং উপশক্তি স্তর এদের মধ্যে একটা সম্পর্ক রয়েছে। আমি হুট করে চাইলেই উপশক্তি স্তর নিয়ে আসতে পারবো না, আমাকে অবশ্যই প্রধান শক্তি স্তর থেকেই কিন্তু উপশক্তি স্তরগুলো আইডেন্টিফাই করতে হবে। আচ্ছা, দ্বিতীয়ত দেখো প্রথম ঘরে রাখতেছি আমরা এন এর মান, সেকেন্ড যে কলামটা সেখানে আমরা রেখেছি এল এর মান। ফার্স্টে আমি এই কলামে আমি এল এর মানগুলো আইডেন্টিফাই করব। তো আমি আইডেন্টিফাই করব একটা সূত্রের সাহায্যে। সেই সূত্রটা কি? সূত্রটা হচ্ছে জিরো থেকে, এটা কিন্তু জিরো, হ্যাঁ, জিরো থেকে এন মাইনাস ওয়ান পর্যন্ত, এইটাই কিন্তু সূত্র। সূত্রটা মনে রাখতে হবে, জিরো থেকে এন মাইনাস ওয়ান পর্যন্ত আমরা এটাকে হচ্ছে গিয়ে সূত্র হিসেবে বিবেচনা করি। আচ্ছা, তিন নাম্বার ঘরে কি লিখেছি দেখো, এল এর মান অনুযায়ী উপশক্তি স্তরের নাম, এন এর মান অনুযায়ী উপশক্তি স্তরের নামগুলো কি কি হতে পারে এল এর মান অনুযায়ী, এবং ফাইনাল যে ঘরটা সেই ঘরটাতে আমরা বেসিক্যালি হচ্ছে গিয়ে যে প্রত্যেকটি উপশক্তি স্তরকে আমরা জাস্ট এখানে দেখানোর চেষ্টা করতেছি। আচ্ছা, তো এবারে আসো আমরা আস্তে আস্তে উপরের দিকে যাব বা উপরের দিকে যে ভ্যালুগুলো আছে সেখানে যাব। ওকে, ফার্স্টে আসো এন যদি ওয়ান হয় তাহলে এল কত হবে। দেখো আমরা এই যে এই জায়গাতে যে এন এর এন এন যে রয়েছে, আমরা এই এন এর পরিবর্তে এখন আমি ওয়ান বসাবো, ওয়ান, যেহেতু আমার এন এর ভ্যালু ওয়ান, তাহলে দেখো ওয়ান মাইনাস ওয়ান, তাহলে আলটিমেটলি কি পাচ্ছি জিরো। তাহলে ফাইনাল রেজাল্টটা কি দেখো, ফাইনাল রেজাল্ট হচ্ছে জিরো থেকে, আমি তো জানি যে এন মাইনাস ওয়ানের ভ্যালু হচ্ছে জিরো, তাহলে ফাইনাল রেজাল্ট হচ্ছে জিরো থেকে জিরো পর্যন্ত, জিরো থেকে জিরো পর্যন্ত, এটা হচ্ছে আমাদের ফাইনাল রেজাল্ট। হ্যাঁ, তাহলে আমাদের এই জিরো থেকে জিরো পর্যন্ত এই কথার মধ্যে কিন্তু শুধুমাত্র জিরোই আছে। আমি যদি বলি জিরো থেকে জিরো, তার মানে কি এখানে জিরো বাদে কি আর কেউ আছে? অবশ্যই না। তো এই জন্য আমার এখানে এল এর ভ্যালুটা হচ্ছে গিয়ে জিরো। নেক্সট আমি এসে এইগুলো একটু আগে ক্লিয়ার করে নেই। যদি এন টু হয় তাহলে তুমি এবার এখানে টু বসাও, দেখো এন এর পরিবর্তে টু বসাও, টু মাইনাস ওয়ান মানে কত ওয়ান।
তো ফাইনাল লাইনটা কি দাঁড়াচ্ছে? জিরো থেকে ওয়ান পর্যন্ত। দেখো জিরো থেকে কিন্তু কথাটা সবসময় থাকবেই থাকবে, জিরো থেকে ওয়ান পর্যন্ত। তো জিরো থেকে ওয়ান পর্যন্ত মানে কি? জিরো থাকবে, ওয়ানও থাকবে। তো দেখো আমার এন যখন টু হবে, এল তখন জিরো এবং ওয়ান। আচ্ছা, নেক্সটে আমি এন এর ভ্যালু থ্রি বসাচ্ছি। দেখো এখানে আমি এখন থ্রি বসাবো, থ্রি, তাহলে থ্রি মাইনাস ওয়ান, তাহলে রেজাল্ট কত পাবো? টু। থ্রি মাইনাস ওয়ান, এর রেজাল্টটা পাবো আমি হচ্ছে গিয়া টু। তাহলে ফাইনাল লাইনটা কি হচ্ছে? জিরো থেকে টু পর্যন্ত, জিরো থেকে টু পর্যন্ত। তার মানে কি? তার মানে সেখানে জিরো থাকবে, ওয়ান থাকবে, টু থাকবে। আচ্ছা, এবারে আসো এন যদি ফোর হয় তাহলে তুমি এখানে ফোর বসাও, এই এন এর জায়গায় ফোর বসাও, তাহলে ফোর মাইনাস ওয়ান মানে কত হচ্ছে? থ্রি। ফাইনাল লাইনটা কি দাঁড়াচ্ছে? জিরো থেকে, যেহেতু ফোর মাইনাস ওয়ান আমি অলরেডি থ্রি পেয়ে গিয়েছি, তাহলে জিরো থেকে থ্রি পর্যন্ত, জিরো থেকে থ্রি পর্যন্ত মানে কি? সেখানে জিরো থাকবে, ওয়ান থাকবে, টু থাকবে, থ্রি থাকবে। সো চারটা ভ্যালু। সো এই যে জিরো ওয়ান টু থ্রি। আশা করতেছি তোমরা এইটুকু বুঝতে পেরেছো। তো আমাদের এইটুকু ভ্যালু চলে গেল। এবার আমরা যেই কাজটা করব, এই যে আমরা ভ্যালুগুলো যে আমরা নিলাম, এই ভ্যালুগুলোর সাথে এবারে যেই কাজটা করতে হবে, এল এর মান অনুযায়ী তুমি তো এল এর অনেকগুলো মান পেয়েছো, জিরো পেয়েছো, ওয়ান পেয়েছো, টু পেয়েছো, থ্রি পেয়েছো। এই এল এর এই মানগুলোর সাথে আমরা এখন পরিচিত হব এবং এই মানগুলোর সাথে আমাদের কতগুলো সংখ্যা আমরা এখন নিয়ে আসার চেষ্টা করব। যেরকম খেয়াল করো, এল যখন জিরো হবে তখন সেই এল জিরো এর পরিবর্তে আমরা এস এস লিখতে পারবো বা এস কে নিয়ে আসতে পারবো। That means L zero মানে সেখানে এস আসতে পারবে। এল যদি ওয়ান হয় তাহলে সেখানে কে আসতে পারবে? পি আসতে পারবে। এল যদি টু হয় সেখানে কে আসতে পারবে? ডি আসতে পারবে। এল যদি থ্রি হয় সেখানে এফ আসতে পারবে। এখন দেখো তো আমাদের এই যে ওয়ান টু থ্রি ফোর যে চারটা ভ্যালু যে আমরা নিলাম, এখানে কিন্তু এল এর আমি চার ধরনের মানই পেয়েছি। আমরা জিরো পেয়েছি, ওয়ান পেয়েছি, টু পেয়েছি, থ্রি পেয়েছি। এর বাদে কিন্তু আমি দেখো আর কোনো ভ্যালু কিন্তু আমি পাই নাই। তার মানে চারটা এল এর যে সংখ্যা, এই চারটা সংখ্যার সাথে আমি চারটা প্রতীক নিয়ে আসলাম। ওকে, সো আশা করতেছি তোমরা এটুকু বুঝতে পেরেছো। এবারে আমার কাজ কি দেখো, এবারে আমার কাজ হচ্ছে গিয়া এই এন এবং এল কে একত্রিত করে জাস্ট এখানে কক্ষপথ বা অরবিটালের নামটা নির্ধারণ করা, ঠিক আছে? তো দেখো যদি আমি এখান থেকে দেখাতে চাই, এই যে খেয়াল করো এন হচ্ছে ওয়ান, এল হচ্ছে জিরো। তাহলে এন যেহেতু ওয়ান, এই জন্য আমি ফার্স্টে ওয়ান লিখলাম। এল যেহেতু জিরো এবং তুমি জানো এল জিরো হলে তার পরিবর্তে এস লেখা যায়, তার মানে এখানে কি লিখতে পারি? One S, one S. আচ্ছা, নেক্সট আসো, এই যে এই ঘরটাতে আসো, এই ঘরে কি করা যেতে পারে দেখো, এন এর ভ্যালু হচ্ছে টু আর এল এর ভ্যালু হচ্ছে দুইটা, একটা হচ্ছে জিরো একটা হচ্ছে ওয়ান। তাহলে জিরো এর জন্য লেখা যাবে হচ্ছে গিয়ে এস, আর ওয়ান এর জন্য লেখা যাবে কি পি। যেহেতু এন এর ভ্যালু টু, তার মানে এই এস এবং পি উভয়ের সামনে সহগ হিসাবে টু বসে যাবে, অর্থাৎ এটা হয়ে যাচ্ছে টু এস এবং টু পি। আচ্ছা, তারপরেরটাতে যাই, এল থ্রিতে যাই বা এন থ্রিতে যাই। তো দেখো এখানে হচ্ছে তিনটা মান জিরো ওয়ান টু। তো দেখো এই যেই, তাহলে S P D, zero one two এর জন্য আমরা আনতেছি হচ্ছে এস পি ডি। তো এন এর মান কত? এন এর মান থ্রি, তার মানে এই যে সবগুলোর আগে সহগ আকারে থ্রি বসে যাবে, যেহেতু এন এর মানটা আমরা থ্রি ধরেছিলাম বা থ্রি পেয়েছিলাম, তো এই জন্য হয়ে যাচ্ছে three S three P three D. আচ্ছা, ফাইনালি আসো ফোর এর কাছে, ফাইনালি আসো ফোর এর কাছে। ফোরে আমরা কি পাচ্ছি দেখো, ফোর থেকে আমরা পাচ্ছি four S four P four D four F. কেন? কারণ এখানে এল এর চারটা মান জিরো ওয়ান টু থ্রি, এখানে এন এর চারটা মান বিধায় আমার এল এর মান, সরি এখানে এল এর চারটা মান বিধায় আমরা কিন্তু এস পি ডি এফ পাচ্ছি, আর এন এর ভ্যালু ছিল হচ্ছে গিয়ে ফোর, এর জন্য দেখো সবার সামনে সহগ আকারে ফোর বসে যাচ্ছে, অর্থাৎ four S four P four D four F. আচ্ছা, সো আমরা এইটুকু মোটামুটি ক্লিয়ার হয়ে গিয়েছি বা আমাদের এইটুকুতে কোনো সমস্যা নাই। নেক্সট যেগুলো ছিল তাদের অবস্থা কি হবে দেখো, আমি বলেছিলাম যে N five N six N seven N eight এটা চারজন কি ব্যতিক্রম ছিল, মনে আছে কিনা তোমাদের? এবং এন ফাইভ কিন্তু এন ফোর এর মতো ছিল, এন ফাইভ এন ফোর এর মতো ছিল। যদি আমি যদি আবার একটু শুরুতে তোমাদের নিয়ে যাই তাহলে তোমরা জাস্ট ব্যাপারটা ভালো মতো বুঝতে পারবো। দেখো এখানেও বত্রিশটি ইলেকট্রন ছিল, এখানেও বত্রিশটা, তার মানে এদের দুজনের কাহিনীটা সেম হবে। এবার এদেরটা সিক্স এর সাথে মিলবে কার? থ্রি এর, সেভেন এর সাথে মিলবে কার? টু এর, আর এইটের সাথে মিলবে কার? এইটের সাথে মিলবে হচ্ছে কি ওয়ান এর। তো আমরা এখন এইভাবে জাস্ট আমাদের এখনকার সেট আপটা এখন তৈরি করার চেষ্টা করেছি। তো দেখো এন ফাইভ এর জন্য জাস্ট আমি সূত্র বসাবো না, কিন্তু আমরা কিন্তু ওই যে আমাদের উপরে যে সূত্র ছিল সেই সূত্রেতে এই ভ্যালু বসাবো না, জাস্ট আমরা কপি পেস্ট করব। আমাদের এন ফোর এর জন্য যা হয়েছিল সেইটাই হবে কার জন্য? এন ফাইভ এর জন্য। দেন হচ্ছে গিয়া যে যদি আমি একটু ছোট করে দেখাই তাহলে একটু ভালো মতো হয়তো বোঝানো যাবে। দেখো এখান থেকে দেখো, এই যে এই দুইটা কি হবে আমাদের, এই দুইটা ভ্যালু বা এই দুইটা ঘর আমাদের সেম হবে। এই যে এন ফোর এবং এন ফাইভ কি হবে আমাদের সেম হবে দেখো। তো যার কারণে এখানে কিন্তু জিরো ওয়ান টু থ্রি ছিল, এখানেও কিন্তু আমি জিরো ওয়ান টু থ্রি এইটাই রেখে দিয়েছি। আচ্ছা, তো নেক্সট দেখো থ্রি এর জন্য যা হবে সিক্স এর জন্য ঠিক সেম জিনিসটাই পাবো আমরা। এই যে থ্রি এর জন্য যা পাচ্ছি সিক্স এর জন্য আমি সেম ভ্যালু পাবো, টু এর জন্য যা পাচ্ছিলাম আমি হচ্ছে গিয়ে যে এই সেভেন এর জন্য সেম ভ্যালু পাবো, আর ওয়ান এর জন্য যা পাচ্ছিলাম সেটা আমি পাবো কার জন্য? এইট এর জন্য। জাস্ট এইভাবেই কিন্তু আমরা জাস্ট রিলেশনশিপটা তৈরি করলাম, থ্রি এর সাথে ফোর এর সাথে ফাইভ এর, থ্রি এর সাথে সিক্স এর, টু এর সাথে সেভেন এর, ওয়ান এর সাথে এইট এর। তো দেখো এই যে ফাইভে কি ছিল, তাহলে ফোরে কি ছিল সেটা ফাইভে বসিয়ে দাও, থ্রিতে কি ছিল জিরো ওয়ান টু, তাহলে সিক্সে সেটা বসিয়ে দাও, টুতে কি ছিল জিরো ওয়ান, সেটা সেভেন সেভেনে বসিয়ে দাও, ওয়ানে কি ছিল জিরো, সেটা এইটে বসিয়ে দাও।
তো সকল কিছুই কিন্তু মোটামুটিভাবে আমাদের কি আসতেছে, সেম আসতেছে। সকল ভ্যালুগুলোকেই আমরা হচ্ছে গিয়ে যে সেম পাবো বা সেম পাচ্ছি। পার্থক্য হচ্ছে এটাই যে এই যখন তুমি ফাইভ যখন নিবা, আচ্ছা যদি আমি এটাকে আর একটু বড় করে এবার এবার দেখানোর চেষ্টা করি, যখন আমি ফাইভ নিব তখন তো আমার এই সহগটা তো আর হচ্ছে গিয়ে ফোর এর মতো হবে না, সহগটা হচ্ছে শুধুমাত্র ফাইভ যেই আছে সেই ফাইভেরটাই আমি বসিয়ে দিতে পারবো। তার মানে five S, five P, five D, five F. Six যখন নিবা তখন কি হবে, six S, six P, six D. আচ্ছা দেন হচ্ছে গিয়ে সেভেন যখন নিবা কি হবে, seven S, seven P. Eight যখন নিবা তখন শুধুমাত্র হবে কি এইট এস। তো এভাবেই কিন্তু আমরা প্রত্যেকটা ঘরের জন্য যেই জিনিসগুলো থাকে আমরা কিন্তু চাইলে সেগুলোকে সহজেই কি করে দিতে পারবো, আইডেন্টিফাই করে দিতে পারবো। এবং এখানে কিন্তু জাস্ট সেই কাজটাই করা হয়েছে। তো সর্বোপরি আমি বলবো তোমাদেরকে এইটাই যে এই পুরো বক্সটা যদি বুঝে থাকো তাহলে উপশক্তি স্তরের যে ধারণা সেই ধারণাটা তোমাদের কি হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে আর কি। পুরো বক্সটাই কিন্তু আমরা উপশক্তি স্তরের ধারণাটাকেই উপস্থাপন করার চেষ্টা করেছি। আশা করতেছি তোমরা এইটুকু সুন্দরভাবে বুঝতে পেরেছো। তোমাদের বইয়ে তোমাদের বইয়ে কিন্তু জাস্ট আমি এতক্ষণ যা যা আলোচনা করলাম, যা যা বোঝানোর চেষ্টা করেছি সব কিছুই তোমাদের বইয়ে এখানে জাস্ট এই যে দেখো এই এই যে এন ফোর হলে এল এর value zero one two three এগুলো কিন্তু বলে দিয়েছে। এবং দেখো বলছে যে অরবিটাল হবে চারটি এবং অরবিটালগুলো হচ্ছে four S, four P, four D, four F. অর্থাৎ আমি যেগুলোকে তোমাদেরকে বক্স আকারে বোঝানোর চেষ্টা করেছি এখানে সেম জিনিসগুলোই বক্সে না করে জাস্ট হচ্ছে বাংলায় লিখে দিয়েছে, বাট দুই জায়গাতেই কিন্তু সেম কনসেপ্ট সেম পড়াশোনা। আশা করতেছি তোমরা এইটুকু কমপ্লিট করতে পারবা। ওকে, তো আজকের এই পর্বটা আমি এখানেই শেষ করব। আজকের পর্ব থেকে আমরা তাহলে দুইটা জিনিস শিখলাম, একটা হচ্ছে ইলেকট্রন বিন্যাসের জন্য প্রধান শক্তি স্তর এবং উপশক্তি স্তরের ধারণা, কারা কয়টা ইলেকট্রন রাখতে পারে, সেখানে আমরা কোন কোন সূত্র ব্যবহার করব ইত্যাদি ইত্যাদি যে কোশ্চেনগুলো ছিল সেগুলো সকল কিছুই কিন্তু আমি ব্যাখ্যা করে দেওয়ার চেষ্টা করেছি। তো আজকের পর্বটি আমি এখানেই শেষ করতেছি। নতুন কোনো পর্ব নিয়ে আবার তোমাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টেকনিক ইজি এডুকেশনের সাথেই থাকো।